আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমাদের মূলত সব কোনোর পাখির উপরে হবে। তো ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের সেমি অ্যাডাল্ট সানকোনোরগুলো। মূলত আজকের ভিডিওতে কিন্তু পাখির বেশ কিছু ডিসকাউন্ট থাকবে, বিশেষ করে সানকোনোরে আমরা আরেকটা ডিসকাউন্ট দিব। সেটা হলো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ভিডিওটাকে ফলো করে দিবেন। আজকে আমরা মূলত শুরু করব কুনুর পাখি দিয়ে। তো তার আগে আমরা দেখাই দিব আমাদের কি কি কুনুর পাখিগুলো সেল হয়ে গেছে। যেমন এখানে দুই পেয়ার কুনুর আমাদের দেখতে পারতেছেন, ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর কালার, বডি ফিটনেস। তো এই পাখিগুলো অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে, কারণ এগুলোর পেমেন্ট ফুল পেমেন্ট করা হয়ে গেছে। এগুলো অনেক দূর যাবে, ঢাকার বাইরে সাতক্ষীরায় যাবে। এই একটা পেয়ার দেখাই নিচ্ছি, কারণ দেখা গেছে অনেকে আবার অর্ডার করতে পারেন, এই জন্য আগেই দেখাই দিচ্ছি কোন কোন পাখিগুলো সেল। সাথে এই দুইটা মেলও সেল হয়ে গেছে জাপানিসের। এখন আমাদের কাছে যে পাখিগুলো রয়েছে, আরও কিছু double red factor yellow sided conure রয়েছে, দেখতে পারতেছেন। তো আমরা যেহেতু পাখি শেষের কাছাকাছি, এই জন্য আমরা ডিসকাউন্টটা আর মানে বাদ দিতে চাচ্ছি না, আমরা আগের রেটেই দিচ্ছি ৫,৫০০ টাকা ডিসকাউন্ট। এখানে যে পাইনাপেলের যে ফিমেলটার লেজটা অবশ্য পড়ে গিয়েছিল, আমি ধরতে গিয়ে এই খাঁচায় দুই পেয়ার পাখি ছিল, ধরতে গিয়ে লেজে থাবা লাগছে, যার কারণে লেজটা পড়ে গেছে। তো এটা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আর যদি মনে করেন যে না এটা লেজ উঠলে আমি নিব, বুকিং দিয়ে রাখতে পারেন, কিছুদিন পরে লেজ উঠলে নিয়ে যেতে পারবেন। রেট ওইটাই থাকবে, রেট আগেরটাই থাকবে। এখানে কিন্তু প্রত্যেকটা পাখি পেয়ার পেয়ার রয়েছে, ইয়েলো সাইডের ৫,৫০০ টাকা করে পেয়ার। আর আমাদের এখানে একটা পেয়ার ব্লু ফোর পাস রয়েছে, একটা গ্রিন ছিল একটা ব্লু ছিল। অবশ্য গ্রিনটা আপনারা দেখেছিলেন যে আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে ওটা সোল্ড আউট, ওটা সেল হয়ে গেছে। এখন যারা নিতে চান ব্লুটা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের ফার্মের পাখি, রেজাল্ট করা পাখি। আমরা বলেছিলাম যে আমরা দুই পেয়ার নিয়ে আসছি, সাথে কিন্তু আমরা এক পেয়ার ইংলিশ এক্সিবিশনও নিয়ে আসছি।
এই দুইটা পাখি খুবই বিগ সাইজ, যদি কেউ আলাদাভাবে দেখতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, এই নাম্বারে নক দিবেন, আমি আলাদাভাবে ভিডিও দিয়ে দেবো। প্রাইস চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে। এখানে রয়েছে দুইটা চারকোজিনের ফিমেল। তো এই সামনের যে ফিমেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং ফিমেল, আর এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ৩,০০০ টাকা। কারণ এর আগের ভিডিওতে দেখানো হয়েছে যে ওর পায়ের আঙ্গুলের পাতাটা বাঁকা, এক পায়ের আঙ্গুলের পাতাটা বাঁকা ভিউয়ার্স। আর নিচে যেটা বসে বসে খাচ্ছে ওইটা নিউ অ্যাডাল্ট ফিমেল, ওইটার কোনো সমস্যা নাই, ওটা পড়বে ৫,০০০ টাকা। দেখেন রুবিনো ফিমেলটার উড়াউড়ি সব ঠিক আছে, লাঠিতে বসাও ঠিক আছে, এক পায়ের শুধু একটু পাতা বাঁকা। আর এখানে যে ফিমেলটা রয়েছে এটাকে রেড অফলাইন ফিমেল বলা হয়, এটাতে কোনো সমস্যা নেই। এটা পড়বে ফিক্সড ৫,০০০ টাকা, আগে ৬,০০০ টাকা রেট দিয়েছিলাম, এটা হলো ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। দেখেন ওইটাও উড়ে গেল, দুইটাই উড়তেছে। ৫,০০০ আর ৩,০০০ টাকা, দুইটাই ফিমেল। এবারে আসি আমাদের কাছে আরও কিছু পাইনাপেল ইয়েলো সাইডেড কোনো রয়েছে, যেগুলো পেয়ার পেয়ার করা। যেমন এখানে দুইটা পেয়ার রয়েছে, এই দুইটা পেয়ার কিন্তু আবার নিউ অ্যাডাল্ট, ৫,৫০০ টাকা করে পেয়ার পড়বে। আসলে যারা অনেকে আছে নিউ অ্যাডাল্ট নিতে চান, অনেকে ব্রিডিং পেয়ার নিতে চান, তো আমরা দুই ধরনেরই আমাদের কাছে পাখি আছে। এইখানে দুইটা পেয়ার রয়েছে ব্রিডিং পেয়ার, আবার এখানে সিঙ্গেল একটা মেলও রয়েছে আমাদের, মানে দুইটা ইয়েলো সাইড ডিএনএ করা, যারা সিঙ্গেল মেল নিতে চান নিতে পারেন। এখানে দুইটা পেয়ার রয়েছে, এক পেয়ার পাইনাপেল, এক পেয়ার ইয়েলো সাইড। তবে পাইনাপেলটা অলরেডি গোসল করছে, একটা ফিমেলটা গোসল করেছে। বেশ দেখতে পারতেছেন আসলে অন্ধকার, মানে রোদ্রের আলোটা বরাবর এদিকে পড়ার কারণে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো যারা নিতে চান নক দিবেন, সরাসরি দেখাই দেওয়া হবে। আর আমাদের পুরনো ভিডিও থেকে যারা ভিডিও দেখে ফোন দিবেন তাদেরকে তো দেখাই দেওয়া হলো। এবার আসি আমাদের কাছে যেই সানকুনোরগুলো একটা আরেকটাকে ফিট করে খাওয়াই দিচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন ভিডিওর শুরুতেই, সেগুলা সেমি অ্যাডাল অথবা নিউ অ্যাডাল বলা যায়। এগুলো ২৫,০০০ টাকা করে পেয়ার, এগুলোও ডিএনএ করা।
আমাদের কাছে ব্লু কালার monk parrot রয়েছে, বন্ডিং পেয়ার। এটা কিন্তু রেজাল্ট করা পাখি। ফিমেলটাও হালকা মল্টিংয়ে ছিল বুকের নিচে, এখন মাশাআল্লাহ ফুল ক্লিয়ার। আর এই পেয়ারটা ফিক্স 30,000 টাকা পড়বে। যারা নিতে চান আমাদের নাম্বারে নক দিবেন। এবার আসি আমাদের কাছে ব্রিডিং পেয়ার, যেটা 3 বছর বয়সী সানকুনোর। এটা মিনিমাম 2বার বাচ্চা করানো। আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন ওর মোটামুটি রেড কালার অনেক বেশি চলে আসছে, আর পিঠের কালার কত নিচে নেমে গেছে আপনারা দেখতে পারতেছেন। এগুলা কিন্তু শুধু অ্যাডাল্ট না, এগুলা মাস্টার পেয়ার পাখি এবং ডিএনএ কার্ড সহকারে আছে। এগুলা যারা নিতে চান, এইবারের জন্য আমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের শুধুমাত্র চ্যানেলের টিআরপির জন্য আমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 31,000 টাকা। যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাত্র 31,000 টাকায় আমরা ব্রিডিং পেয়ার সানকোনর দিয়ে দিচ্ছি। এই অফারটা থাকবে 2 দিন পর্যন্ত, আগামী ভিডিও আসার আগ পর্যন্ত থাকবে। এখানেও একটা পেয়ার রয়েছে, এই দুইটাও ডিএনএ করা। এখানে প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে আমাদের কাছে সানকোনর। যারা নিতে চান, এটাও 31,000 টাকা। এবার আসি, এখানে একটা পাখি হালকা মল্টিং হয়েছিল, আপনারা দেখছিলেন, তো এটা মাশাআল্লাহ পুরো ফুল ক্লিয়ার হয়ে গেছে। এই জোড়াটাও ডিএনএ করা, এটাও 31,000 টাকা পড়বে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও বেশি বড় করব না, কারণ যদিও আমাদের কাছে আজকে কোনো কালেকশনটা কম। আশা করি আগামী ভিডিওতে খুব শীঘ্রই আমাদের কাছে কোনোর চলে আসবে আরও বেশি কালেকশন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।